আসসালামু আলাইকুম বারাকাতু সম্মানিত দর্শক আপনারা কেমন আছেন আশা করি আল্লাহ তালা অশেষ মিহির বাণীতে অনেক ভালো আছেন সম্মানিত দর্শক এক ভাই প্রশ্ন করেছেন রমজান মাসে স্বামী স্ত্রী সহবাসীর নিয়ম কানুন তো সম্মানিত দিনী ভাই আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন তো সম্মিত দর্শক আসুন আমরা সেই বিষয় সম্পর্কে জানতে আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি আহলান মাহে রমাদন দীর্ঘ এগারো মাসের প্রতীক্ষার পরে এসেছে পবিত্র মাহে রমজান মাস প্রত্যেক মুমিন মুসলমানের জন্য রোজা একটি ফরজ ইবাদত আর তাই রমজানের প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত প্রত্যেক মুসলিম নর ও নারীর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ তাল কুরআন মাজিদে বলেন রমজান মাস এতে মানুষের দিশারি এবং সৎ পথের স্পষ্ট নিদর্শন ও সত্তা সত্ত্বের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে রোজা পালন করে হে মোমিনগণ তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল যাতে তোমরা তাকুয়া অর্জন করতে পারো সুরা বাকারা আয়তন একশত পঁচাশি ও একশত তিরাশি ইসলামের প্রাথমিক যুগে ইফতারের পরে ঈশা পর্যন্ত পানাহার ও স্ত্রীর সাথে সহবাস বৈধ ছিল যদি কেউ এর পূর্বে শুয়ে পড়তো তবে নিদ্রা আসলে পানাহার ও স্ত্রী সম্ভোগ হারাম হয়ে যেত এর ফলে শাহবাগন কষ্ট অনুভব করেছিলেন অতপর তাআলা তালা নাজিল করে মাগরিব থেকে শুভেচ্ছাদিকের পূর্ব পর্যন্ত পানাহার ও স্ত্রী সম্ভবের আদেশ দান করেন রাসুল্লাহ সাল্লাহ আলহাম বলেছেন ইফতার তাড়াতাড়ি করো আর সেহেরি বিলম্ব করো হযরত আনাসুল্লাহ বললেন আমরা সেহেরি খাওয়া মাত্রই নামাজে দাঁড়িয়ে যেতাম আল্লাহ তালা পবিত্র কোরআনে ইরশাদ করেন শ্যামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের গমন হালাল করা হয়েছে তারা তোমাদের জন্য পরিচ্ছদ ও তোমরা তাদের জন্য পরিচ্ছদ আল্লাহ জেনে আল্লাহ জেনেছেন যে তোমরা নিজেদের সঙ্গে খেয়ানত করছিলে অতপর তিনি তোমাদের তাওবা বা কবুল করেছেন এবং তোমাদের ক্ষমা করেছেন অতএব তোমরা তোমাদের সাত তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য জাল লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো সুরা বাকারা আয়তনাং একশত সাতাশি আল্লা তালা উক্তায়তে রমজান মাসে ইফতারের পর থেকে শুরু করে সাদিকের আগ পর্যন্ত স্ত্রীর সঙ্গে সহবাস হালাল করেছেন তবে রমজানের সহবাসের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে কেননা রমজান মাসে দিনের বেলা রোজা অবস্থায় যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে তার উপর নিম্নে উল্লেখিত বিষয়গুলো বর্তাবে সেগুলো হলো সে গুণাগার হবে তার সেদিনের রোজা নষ্ট হয়ে যাবে দিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকতে হবে সেদিনের রোজা কাজা করা ওয়াজিব হবে তসম্ম দর্শক আশা করি আপনারা আপনাদের বিষয়টি বুঝতে পেরেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি